বাবুরে খাওয়া হচ্ছে, খোলাও। কারা কারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। লাইভে আসলে কি আর ওই দেয় না, এই জন্য তো ভালো লাগে না। আমার অ্যাক্টিভ বন্ধুরাও অ্যাক্টিভ থাকে না। দেওয়ারে তুই কুসুম খাইস না, খোলা দে। Welcome to be caution about sharing many personal information during your live stream and
না খাবে। এই যে দেখতে যাবো আমি তুমি
তুই খেলালি, তুই খেলালি আর দিলি না।
বাবা খাইতেছি।
হাই,
I I সাদু মামা।
সবাই কোনে গেছে? ব্যাক মানুষ কি ঘুমাইছে নি? কে রাহে না দেখি লাইভে। হ্যালো, কেরা আছো, কেরা দেখতেছ? রিয়াকশন দিয়ে অল্প লাইভে। হুম, কুসুম আমার সামনে গুলো আনবে না। আমার নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করুম। এই হাই হ্যালো, আজকে ফার্স্ট লাইভে এলাম। আমরা যদি অল্প সাপোর্ট করুন তাহলে মানে চাইলে তাহলে প্রত্যেক লাইভে হোম। যারা যারা সাপোর্ট করবেন সাথে সাথে ব্যাগ দিয়ে দিব, তারাও সাপোর্ট পাবেন। আপনার বাসা কো কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে, আসামে, আসাম, আসামের বরপেটা ডিস্ট্রিক্ট। রেজাউন এফ এফ, আপনার বাসা কই? আপনি অনেক কিউট আছেন, thank you so much. Cute কই? ধন্য কালা। আপনার পাশে কে? আমার পাশে আমার মেয়ে, মেয়ে ঘোরাঘুরি করছে। ফ্রিজ অন করতেছ কে? ফ্রিজ গুছাইতেছ কে তুমি? No Rai video, hello hi. বন্ধ করো, হুম, একটু পানি দাও আমারে খাই। আজকে ফার্স্ট টাইম লাইভে, তো কমেন্ট করতেছেন, thank you so much. যারা যারা দেখতেছেন। তুমি হচ্ছে গেঞ্জি ধরো, ওই যেটা কিন্তু যাওড়া পিন সেতে পারতো সেতে। আর বাবু কি বারে রাখছে? আর জামাই কি করে? আমার জামাই গুয়াহাটি থাকে, শহরে থাকে, প্লাম্বারের কাম করে, প্লাম্বারের। চ্যানেল খুলছি আপনার একদম নতুন আমি, মানে আঠারো তারিখে এক মাস হয়েছে চ্যানেলটা। হুম, মানে পানি খাও, পানি খাও না থুমনি আমি তোমার গুঞ্জি পিন্দ গেছি ওটা পিন্দ। ওয়াসিং মেলা দিয়া চাল দশজন না বারো জন একদম কমে গেল, দুইজন হয়েছে এখন। রানিছি ওখান থেকে। আচ্ছা থাকেন, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। সবাই কি ঘুমিয়ে পড়লেন নাকি? যারা যারা দেখতেছেন অল্প কমেন্ট করুন। ইউটিউবের লাইভ ফেসবুকের মতন না, ফেসবুকে কারা কারা দেখতেছে দেখা যায় না, তো দেখা গেছে না, দেখা গেছে না। যারা যারা লাইভটা দেখতেছেন অল্প শেয়ার করে দিবেন।
দশ মিনিট হয়ে এলো, মানে আপনারা সাপোর্ট করতেছেন না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাকে তো খুব সাপোর্ট করুন, আর ছোট ছোট কন্টেন্ট মানে যারা আমরা নতুন আছি তাকে অল্প সাপোর্ট করুন। আপনাকে সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
কারা কারা দেখতেছুন কমেন্ট করুন জানি। ভিডিও ভিউজ নাই। হ ভাই, ভিউজ নাই তো। আপনারা সাপোর্ট করবেন না, শেয়ার করবেন না, লাইক করবেন না, দেখ পাইন না, তাহলে ভিউজ কেমন করে আইবো? আর আপনার তো কইলামই আমি নতুন করে মানে এক মাস হয়েছে ইউটিউব চ্যানেলটা খুলছি।
বত্রিশ নয় তেত্রিশ নয় উনপঞ্চাশ নয় পঞ্চাশ নয় ছাব্বিশ নয় সত্তর নয় আশি নয় নব্বই নয় একশো এক টিয়া দুই টিয়া তিন টিয়া চার
রিজওয়ান এফ এফ, আপনার আপনাকে বাড়ি কোনে?
টিয়া আট টিয়া নয় টিয়া দশ টিয়া এগারো টিয়া বারো টিয়া তেরো টিয়া চোদ্দ টিয়া পনেরো টিয়া ষোলো টিয়া সতেরো টিয়া আঠারো টিয়া উনিশ টিয়া বিশ টিয়া একুশ টিয়া বাইশ টিয়া তেইশ টিয়া চব্বিশ পঁচিশ টিয়া ছাব্বিশ
দুই কে সাবস্ক্রাইবার একটা চ্যানেল কিনেন। চ্যানেল কিনা কি করুম, নিজের চ্যানেল খুলছি অন দেখি কি হয়, মানে যদি অমনি কিছু না হয় তাহলে আর কি ভিডিও বানান বাদ দিয়ে দিমু।
টিয়া নয় টিয়া দশ এগারো টিয়া বারো টিয়া
আপনার এই নামে কি চ্যানেল খোলা আছে নাকি?
ছাব্বিশ টিয়া সাতাশ টিয়া আঠাশ টিয়া উনত্রিশ টিয়া বিশ টিয়া একুশ টিয়া তেইশ টিয়া চব্বিশ টিয়া পঁচিশ টিয়া ছাব্বিশ টিয়া সাতাশ টিয়া আঠাশ উনত্রিশ টিয়া তিরিশ টিয়া একত্রিশ টিয়া বত্রিশ টিয়া তেত্রিশ টিয়া উনপঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া ছাব্বিশ টিয়া সত্তর টিয়া আশি নব্বই।
আপনি কি চ্যানেল খোলা নাই? চ্যানেল খুলুন না, আপনি ভিডিও সিডিও করুন না নাকি?
আমি সেনাবাহিনীতে কাজ করি। ও মাই গড, খুব ভালো। আপনাকে বাড়ি কি বাংলাদেশ? Thank you. আপনি তো মানে এত কিছুর মধ্যেও মানে কারোর লাইভ দেখতেছেন, কমেন্ট করতেছেন, thank you so much. সেনাবাহিনী খুব ভালো লাগে, আমারও স্বপ্ন আসাল, মানে অহনো ট্রাই করতেছি বহুত, কিন্তু মনে হয় না যে আমার কপালে অন্য কিছু আছে। বহুত কষ্ট করার লাগে, পরিশ্রম করার লাগে, আর বাচ্চা কাচ্চার ঝামেলা করতে করতে ওনার কষ্ট করার ইচ্ছা হয় না। ভিডিও করতাম হাউসের বসে, মানে ইনস্টাগ্রাম এমনি, আর সেই জন্য করলাম যে একটা চ্যানেল খুলি, এমনিও আপনার ভিডিও সিডিও করি, এই জন্য করলাম যে চ্যানেল খুলি ইউটিউবে, দেখি কেমন কি হয়। ডিউটিতে আছি, তেমন কাজ নেই। ও ঠিক আছে,
ও মা, দাঁড়া, মেগি মেগি পাই বলে
ছেড়ে নাই তো, তাহলে কিছু হবে না, থাক
আদান বসে ভেঙে।
করুক গা। তুই গুঞ্জি পিন্তাস নাই না কিনে হর। আব্বা এই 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 যে এটা আমার মেয়া, বারে বারে কেমন সামনে আইসা যেতেছে। এই যে আমার আব্বা
আমার কেরা হুনতাছে? আমার কেরা হুনতাছে?
লাইভে আছে, আমি লাইভে আছি ইউটিউবে।
আমার কেরা হুনতাছে? আব্বা।
ইউটিউবে ডলারের দাম আছে, সমস্যা নাই, করতে থাকেন, সফলতা একদিন পাবেন। একদম ঠিক কথা কইছুন, চেষ্টা করে দেখি কি হয়। কষ্ট করলে তো সফলতা বলে পান যায়, তো সেই জন্য চেষ্টা না করে তো আর কিছু করার নাই, সেই জন্য চেষ্টা করে দেখি। এই যে আব্বা, এই যে, এই যে তা, এই যে দেখুন আব্বা, এটা আমার ছেলে।
এই যে বাড়ির পাঁচ মুরগের দৃশ্য।
ওই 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 I I party
তোমার বগলে যাবো, দাঁড়া
পার্টি খাম পার্টি খাম হাসাই আছে পার্টি খাম ঠিক আছে।
হবে। ওরে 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 দিয়ে খাইও। ওর ওর বাবা বহুত কিউট যে, সেই জন্য কিউট হয়েছে। আমি তো কিউট না তো, আমার মতো না। অল্প অল্প দিবার মুখে। হ্যাঁ, আপনাকে বাড়ি কোনে? বাংলাদেশে কি? পাউরি কি খাবে? পাউরি। খাওয়া দাওয়া করলেন সবাই? আপনি কি গ্রামে থাকেন? হ্যাঁ, গ্রামে থাকি। এই যে দেখুন, দেখলে বুঝবেন গ্রামের। ওই যে ধান খেত তুলছে। এই যে দেখুন, আমার বাড়িতে একটা কুত্তা পারলি, ওই যে কুত্তে। বৃষ্টি আছে অল্প অল্প, আকাশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আমার বাসা বাংলাদেশে। বাংলাদেশ আমার অনেক পছন্দ, পছন্দের জায়গা। জীবনে একবার হলে বাংলাদেশে যাব, আমার হাজবেন্ডে নিয়ে ঘুরতে যাবো বাংলাদেশে। আর আঙ্গ দাদা পরদাদা গোষ্ঠী বহুত কিছু, বহুত গোষ্ঠী মুষ্টি বাংলাদেশে আছে, কিন্তু জীবনে যাই না, যাওয়া হয় না। ভাবছি একবার না একবার যাবো। আমার তো মেলা ভাল লাগে বাংলাদেশ।
আপনার নাম কি অরিজিনালি রিজওয়ান নাকি? গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগে আমার কাছে। হ, একদম বহুত সুন্দর লাগে। আমি যে গ্রামে থাকি, আমার গ্রাম তাও মানে কতজনে ভাবে যে শহর ভালো লাগে গ্রামের থেকে, কিন্তু আমার কাছে গ্রামই ভালো লাগে। শহর ঘুরতে মানে ঘুরতে মুরতেই ভালো লাগে, ঘোরাঘুরি করতে, থাকতে না, কিন্তু থাক গ্রামে থাকতে ভালো লাগে বেশি। আপনার নাম কি রিজওয়ান? অরিজিনাল নাম কি রিজওয়ানই? নাম হুস করার একটা কারণ আছে। বাবু কোনে? ওর মুখে দিও খাইনি। আমার নাম আকাশ। ও তার মানে রিজওয়ান, বাবুর নাম রিজওয়ান, সেই জন্য জিজ্ঞাসা করলাম নামটা। কারা কারা দেখতেছেন মানে মানে আকাশ ভাই রিজন খালি কমেন্ট করতেছে, যারা যারা দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করুন। আমার ছোট ভাইয়ের নাম রিজন। ও, ইউটিউবে কত টাইম লাইভে থাকার নাকি মানে এই বিষয়ে কোনো ধারণা নাই আমার, কেউ জানা থাকলে কমেন্ট করে একটু জানাইবেন। মানে মিনিমাম ম্যাক্সিমাম কত টাইম থাকার নাকি ওটা আমি জানি না। মানে বিশ মিনিট পার হয়েছে অলরেডি।
আপনার লাইভ কতজন দেখতেছে? এনে তো দেখাইতেছে একজন, ফার্স্টে দশজন আসাল, সব কমে গেছে লাস্টে, আবার দেখা হলো চারজন তিনজন, অনেকজন আপনারই দেখাইতেছে খালি। হোমওয়ার্ক দিছে না? হুম, আপনি বোন আমার প্রোফাইলে ঢুকছিলেন যাই বোন, ভিডিওর ভিউজ কেমনে কি দেখে আইলেন নে? ওই মুখস্থ দিছিলি?
না গো, একটু পরে।
রোদ নাই তাও গরম ছাড়ছে কেমন জানি। বেশি টাইম হইলে রিকানেক্টিং আয় দিই। এখন আর লাইভ কইরেন না, রাইতে লাইভ। ঠিক আছে, এখন লাইভের দিকে চলে যাব। মানে আপনি কথা আমি কইলেন দিকে, আমি কথাটা তো জানি না, তাহলে রাইতে রাইতে লাইভে আমনি। আর আপনার অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে মানে লাইভে এত টাইম থাকার জন্য আর কমেন্ট করার জন্য।